প্রচণ্ড ঠান্ডা, কাশি আর জ্বরের কারণে আমাদের কুয়াকাটা ট্যুরের সেকেন্ড পার্ট ভিডিও আপলোড করতে আমার অনেক বেশি দেরি হয়েছে, সেই জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। আপনাদের সাথে দ্রুত ভিডিও শেয়ার করার জন্য ভিডিওর ভয়েস আমি রেকর্ড করা শুরু করেছিলাম অসুস্থ থাকা অবস্থাতেই, কিন্তু আমি কমপ্লিট করতে পারিনি, কারণ আমি কথাই বলতে পারছিলাম না খুব ভালোভাবে। আমার গলাটা অনেক বসে গিয়েছিল ঠান্ডা কাশি সর্দির জন্য। তো সুস্থ হয়ে ভিডিও রেডি করে আপনাদের মাঝে নিয়ে চলে এলাম। আশা করি আপনাদের সবার আমার সেকেন্ড পার্ট ভিডিওটাও ভালো লাগবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দুপুরে খাওয়া দাওয়া শেষ করে আরাশ মেহেরিশকে হোটেলে ওর পাপার কাছে ঘুম পড়িয়ে রেখে আমরা তিন ভাই বোন প্রায় 2-2.5 ঘন্টার মতো সমুদ্রে ঝাপাঝাপি করেছিলাম। আমরা তিনজন সমুদ্রে ওই দিন অনেক মজা করেছিলাম। প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল, বৃষ্টি, এদিকে উত্তাল সমুদ্র আর বড় বড় ঢেউ। আমরা এত মজা করেছি বলার বাহিরে। আমাদের তিন ভাই বোনের স্মৃতিচারণে আরো খুব সুন্দর একটি মুহূর্ত অ্যাড হলো। এই কথা আমরা কখনোই ভুলবো না। অনেক মজা করেছি, অনেক মজা। সমুদ্রে ঝাপাঝাপি শেষ করে বাহিরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল, তাই আমরা রুমে এসে ঘন্টাখানেকের মতো ঘুমিয়েছি। ঘুম থেকে ওঠার পর আপনাদের ভাইয়া এবং বাবু একটু বাহিরে গিয়েছিল, বাহিরের কি অবস্থা, ঘুরতে যাওয়া যাবে কিনা সেটা দেখার জন্য। দেন ওরা বাহিরে যেয়ে দেখলো হালকা বৃষ্টি হচ্ছে, তখন ওরা একটা ছাতা কিনে নিয়ে এসেছিল। যেহেতু আরাশ মেহরিশ আমাদের সাথে আছে, ওদের তো বৃষ্টি লাগলেই ঠান্ডা লাগবে। তারপর আমরা সবাই মিলে রাত 8:30টার দিকে বের হলাম বিশেষ একটা উদ্দেশ্যে, কারণ যেহেতু আমরা খুব শর্ট টাইম ট্যুরে এসেছি আর এইদিকে বৃষ্টির জন্য আমাদের অলরেডি অনেক সময় নষ্ট হয়েছে, তাই আর ওয়েট করা যাবে না, কারণ ওয়েট করলে আর ঘুরতেই পারবো না। অলরেডি অনেক কিছুই মিস করে ফেলেছি। এখন হাতে যতটুকু সময় আছে এই সময়ের ভিতরে আমাদের মোটামুটি ঘুরে শেষ করতে হবে। এই সময় সি বিচে হাঁটতে অনেক ভালো লাগছিল, সমুদ্রের হাওয়া বরাবরই আমার ভালো লাগে। যাই হোক, আর এখন দেখলাম সি বিচে কত রকমের মাখা, আম মাখা, তারপর আনারস মাখা, পেয়ারা মাখা, তারপর ভ্যারাইটিস বিভিন্ন মাখা নিয়ে বসেছে। আর আপনি যে কোনো একটা মাখা খেতে গেলে আপনাকে 20 টাকা দিতে হবে। এখানে প্রতিটা মাখার প্রাইজই দেখলাম প্রায় 20 টাকা করে। আমরা এখন টক জাতীয় কোনো জিনিসই খাবো না, তাই আমরা যে উদ্দেশ্যে এসেছি আমরা সেই উদ্দেশ্যের দিকেই যাচ্ছি। এখানে একদম জিরো পয়েন্টে একটি মার্কেট আছে, যেখানে শামুক ঝিনুকের জিনিস সব থেকে বেশি পাওয়া যায়। তাছাড়া আরও একটি জিনিস সব থেকে বেশি পাওয়া যায়, সেটা হচ্ছে আপনার আচার বা চাটনি। বার্মিস আচার থেকে শুরু করে বিভিন্ন রকমের মজাদার চাটনি পাওয়া যায় এখানে। আমরা এখন সেই মার্কেটটার দিকে যাচ্ছি। আমার অবশ্য সি বিচ থেকে যেতে ইচ্ছে করছিল না, কারণ এই সময় ওয়েদারটা অনেক ভালো লাগছিল। এত বেশি পানির গর্জন ছিল, পানির বড় বড় ঢেউগুলো এসে তীরে এসে বাড়ি দিচ্ছিল আর অসাধারণ একটা সাউন্ড হচ্ছিল। সবকিছু মিলে এত ভালো একটা মুহূর্ত ছিল। সমুদ্রের ঢেউ দেখতে দেখতে এখন আমরা মার্কেটের ভিতর চলে এলাম। মার্কেটটা কিন্তু একেবারে সি বিচের সাথেই। মার্কেটে সব থেকে বেশি চোখে যে জিনিসটা পড়বে সেটা হচ্ছে প্রচুর আচারের দোকান, যেখানে অ্যাভেলেবেল আচার। আর প্রতিটা দোকানেই ঝিনুকের তৈরি বিভিন্ন জিনিস, এরকম শোপিস থেকে শুরু করে হাতের ব্রেসলেট, কানের দুল, গলার মালা, তারপর হেয়ার ব্যান্ড, সব ধরনের জিনিসই আপনি এখানে পাবেন। ঝিনুকের তৈরি কোনো জিনিসই কিন্তু সেভাবে ইউজ করা হয় না, 1-2 দিন যদি শখের বশত ইউজ করা হয়। এগুলো জাস্ট নেওয়া হয় মানুষকে গিফট করার জন্য এবং স্মৃতি হিসেবে সাজিয়ে রাখার জন্য। কামিনীও এখানে অনেক ব্রেসলেট টাসলেট দেখছিল।
ওর কোন বান্ধবীদের গিফট করবে সেজন্য। আর এদিকে আপনাদের ভাইয়ার একটা ঝুনঝুনি খুব পছন্দ হয়েছে মেহেরিসের জন্য। কামিনী ওর বান্ধবীদের জন্য এই পাথরের ব্রেসলেটগুলো নিয়েছে, এগুলো কিন্তু দেখতে অনেক সুন্দর ছিল। আর এই যে প্রতিটা দোকানে ঝিনুকের তৈরি মালা ঝুলছিল। আপনাদের ভাইয়া আমাকে জিজ্ঞেস করছিল আমি কিছু নিব কিনা, বাট ভাবলাম শুধু শুধু নিয়ে লাভ নাই, এই টাইপের অনেক মালা আমাদের আছে, কখনো ইউজ করা হয়নি, শুধু শোপিস হিসেবে সাজিয়ে রাখা হয়েছে, সেজন্য আর নিলাম না শুধু শুধু। এত কিছুর ভিতরেও যে জিনিসটা আমার সব থেকে বেশি আকর্ষণীয় লেগেছে সেটা হচ্ছে বড় বড় শামুক, ঝিনুক, বিভিন্ন কালারের শামুক, ঝিনুক, এমনকি শঙ্খ। এখানে লেখা ছিল যে হাত দিবেন না, এই লেখাটা একেবারেই খেয়াল করিনি। তার আগে আমি সবকিছু হাতে তুলে তুলে দেখেছিলাম। আসলে এত সুন্দর কালারফুল জিনিসগুলো ছিল আর প্রত্যেকটা জিনিস দেখতে অমায়িক লাগছিল, তাই আমি অলরেডি সবগুলো হাতে ধরে দেখার পরে আমি লেখাটা দেখেছি যে অনুমতি ছাড়া হাত দিবেন না। আমাদের সামনেই কিন্তু দোকানদার ভাই বসা ছিলেন, বাট উনি কোনো ধরনের কোনো কথা বলেননি। আমি আরো জিজ্ঞেস করছিলাম এটা কোন শামুক, এটা কি, সে আরো নাম বলছিল আমাদেরকে যে এটা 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 এটা, বাট আমরা কেন হাত দিচ্ছি এটাতে, এই ধরনের কোনো কমপ্লেন কিন্তু সে করেনি, বরং সে কিছুই বলেনি আমাদেরকে। বাট পরবর্তীতে আমি যখন লেখাটা দেখেছি তখন আমার কাছেই খারাপ লেগেছে যে আসলে লিখেই দিয়েছে যে এটা বিনা অনুমতিতে হাত দিবেন না, বাট আমি এসে হুট করে হাত দিয়ে ফেলেছি। It's okay, এটা কোনো ব্যাপার না, বাট অনেক দোকানদাররা এগুলো নিয়ে কিন্তু অনেক বড় ইস্যু করে ফেলে এবং অনেক ধরনের বাজে সিন ক্রিয়েট করে, কিন্তু এখানের প্রত্যেকটা দোকানদারের ব্যবহার অসাধারণ ছিল, এটা বলতেই হবে। আমরা অলরেডি মার্কেট থেকে বের হয়ে গিয়েছি আর রাস্তায় এত বেশি কাদা ছিল, পুরো রাস্তায় পানি জমেছিল, একেবারে চারদিকে কাদা কাদা হয়ে গিয়েছে, ঠিকঠাক মতো হাঁটাও যাচ্ছিল না, যেখানেই পা দিচ্ছিলাম একেবারে যেন কাদা ময়লা। সব ধরনের কাদা ময়লাকে উপেক্ষা করে আমরা আমাদের গন্তব্যের দিকে যাচ্ছি। আমরা এখন বিচের সি ফুড মার্কেটে যাচ্ছি বারবিকিউ খাওয়ার জন্য। চলুন দেখি সেখানে কি কি ধরনের মাছ পাওয়া যায় বারবিকিউ খাওয়ার জন্য। প্রথমে যেটা চোখে পড়লো সেখানে অনেক ধরনের কাঁকড়া ছিল, অক্টোপাস ছিল, তারপর বিভিন্ন ধরনের মাছ ছিল। এখানে পোয়া মাছ, কোরাল মাছ, রূপচাঁদা, টোনা ফিশ, এগুলো ছাড়াও বিভিন্ন ধরনের মাছ এখানে রয়েছে। আর এখানে অনেক বড় বড় লবস্টার দেখতে পেলাম। এছাড়া কয়েকটা দোকানে এখানে স্কুইড দেখতে পেলাম, সব দোকানে কিন্তু ছিল না। তবে মাছগুলো মনে হচ্ছে সব দোকানে সেম সেম মাছই পাওয়া যায়, কিছু পরিমাণে কম এবং কিছু বেশি। তাছাড়া সব দোকানে অক্টোপাসও দেখতে পেলাম না, বাট কাঁকড়াটা অ্যাভেলেবেল ছিল প্রত্যেকটা দোকানেই। তবে এর ভিতর কথা হচ্ছে কিছু দোকানের মাছ খুব ফ্রেশ দেখা যাচ্ছিল আর কিছু দোকানের মাছ কেমন যেন মনে হচ্ছিল মরা, অনেক আগে এনে রেখে দিয়েছে, কেমন যেন নরম হয়ে গিয়েছে এই টাইপের। আর কিছু দোকানের মাছ বেশ টাটকা এবং ফ্রেশ লাগছিল দেখতে। কাঁকড়াও সেম, কিছু দোকানের কাঁকড়া একেবারে ফ্রেশ ছিল আর কিছু দোকানের কাঁকড়া একেবারে মনে হচ্ছিল মারা গিয়েছে, নড়াচড়ার কোনো খবর নেই। আর কিছু দোকানের কাঁকড়া দেখলাম একেবারে দৌড়াচ্ছে। বাট এখানে যেটা আমি একটু কম দেখলাম সেটা হচ্ছে লইটা মাছ। আমি ভেবেছিলাম লইটা মাছের পরিমাণটা আরো বেশি থাকবে, কারণ সি বিচে লইটা ফ্রাই কিন্তু ভীষণ জনপ্রিয়।
আর আমরা যতগুলো দোকান দেখেছি তার ভিতর খুব অল্প কয়েকটা দোকানে আমরা লইটা মাছ দেখেছি। আমরা সবগুলো দোকান ঘুরে এই দোকানের মাছগুলো আমাদের কাছে মোটামুটি ফ্রেশ লেগেছে, তাই আমরা এখান থেকে একটা কোরাল মাছের বারবিকিউ অর্ডার দিয়েছি। আর কামিনীর অনেক দিনের ইচ্ছা ছিল একটা অক্টোপাস খাবে, তাই ওর জন্য একটা অক্টোপাস নিয়েছিলাম। আমরা কখনোই কেউ অক্টোপাস খাইনি। অক্টোপাস অনেকে বলে হালাল, আবার অনেকে বলে হারাম। এই ব্যাপারটা নিয়ে আমি অনেক কনফিউজড, কারণ আমি এটা শিওর জানি না। তবে আপনাদের ভাইয়া ওখান থেকে আসার পরে বলল যে এটা নাকি হারাম। সেও আসলে সঠিকভাবে জানতো না এটা হারাম নাকি হালাল। তাছাড়া আপনাদের ভাইয়া কখনোই এগুলো খায় না। সে কাঁকড়া বলেন, তারপর অক্টোপাস, স্কুইড, এই টাইপের কোনো জিনিসই খায় না। সে শুধু ফিশ আইটেম খেতেই পছন্দ করে। সো এই তো আমাদের কোরাল মাছ অর্ডার দেওয়া হয়ে গিয়েছে। আর এদের কাছে অর্ডার দিলে এরা মোটামুটি 1 ঘন্টা খানিক সময় নেয় খাবার রেডি করে দেওয়ার জন্য। আর এটার পিছনে একটা কারণ আছে, কারণটা একটু পরে আপনাদেরকে আমি বলছি। এই যে দোকানের সামনেই টেবিল আর বেঞ্চ দেওয়া আছে, আমরা এখানে বসে ওয়েট করছি, যেহেতু 1 ঘন্টা সময় লাগবে। আর এখানে এত বেশি ভিড় যে যদি না বসেন আপনি কিন্তু সিট পাবেন না, পরে আপনাকে দাঁড়িয়ে খেতে হবে। এরা 1 ঘন্টা সময় নেওয়ার কারণ হচ্ছে এরা একই মাছ একসাথে দুইটা তিনটা বারবিকিউ করে। আমরা যেমন একটা কোরাল অর্ডার দিয়েছি, সেরকম অন্য কেউ যখন আরেকটা কোরাল অর্ডার দিবে তখন এরা দুইটা মাছ বা তিনটা মাছ একসাথে করবে। এদের নাকি একটা মাছ করে পোষায় না। এরা অলরেডি আরেকটা কোরাল অর্ডার পেয়েছে, তাই আমাদের কোরালটাও কাটা শুরু করে দিয়েছে। এরা যে কিভাবে এত চমৎকারভাবে এত বড় একটা মাছ কেটে ফেললো, আমি শুধু তাকিয়ে তাকিয়ে দেখলাম। আর এখানে বারবিকিউ খেতে আসলে অবশ্যই কিন্তু মাছের দাম দর করে নেবেন। আমরা কিন্তু অনেকগুলো দোকান ঘুরে ভালো মাছ দেখে তারপরে দাম দর করে তারপরেই অর্ডার দিয়েছি, কারণ এখানে কিন্তু এক এক সময় এক এক রকমের দাম চেতে পারে, এক একটা দোকান এক এক রকমের দাম চাবে। সেজন্য আপনি দুই একটা দোকান দেখে একটু যাচাই বাছাই করে নিতে পারেন, তাহলে আপনার মাছের দামের উপর ভালো একটা আইডিয়া হয়ে যাবে এবং আপনি খুব ভালোভাবেই দাম দর করে নিতে পারবেন মাছটা। এই যে আমাদের মাছটা এখন বারবিকিউ হচ্ছে, আর বললো 10 মিনিটের ভিতরেই আমাদের মাছটা নাকি অলরেডি কমপ্লিট হয়ে যাবে। এখানে কিন্তু দুইটা মাছ এই যে একসাথে করা হচ্ছে, দেখাই যাচ্ছে। আর এখান থেকে বারবিকিউয়ের স্মেলটা যে এত ভালো লাগছিল, জাস্ট অসাধারণ। সি বিচে গেলে যদি সি ফিশ বারবিকিউ না খাওয়া হয় তাহলে কিন্তু মনে হয় কোথাও যেন একটা ট্যুরটা অসম্পূর্ণ থেকে গেল। আর আমরা এমনিতেই বারবিকিউ অনেক বেশি পছন্দ করি। একদম ফ্রেশ এই কোরাল মাছের বারবিকিউ কিন্তু এই প্রথমবারের মতো খাবো আমরা। বাসায় কোরাল মাছ আগে অনেক রান্না করে খেয়েছি, কিন্তু বারবিকিউটাই প্রথমবারের মতো ট্রাই করছি। ফাইনালি আমাদের মাছ রেডি, আমাদেরকে দিয়ে গেল। এখানে একটা অক্টোপাস, আর এই যে আমাদের মাছ, আর এর সাথে খাওয়ার জন্য আমরা নিয়ে নিয়েছি তেল ছাড়া পরোটা। আর পরোটাও কিন্তু এখানেই বানায় সবাই, পরোটা বারবিকিউ একসাথেই খায়, এই জন্য এখানে অ্যাভেলেবেল পরোটার দোকান রয়েছে। আমরা বারবিকিউ পরোটা খাওয়া শেষ করে চলে এলাম কুয়াকাটা তান্দুরি চা খেতে। আর এটা কিন্তু কুয়াকাটার স্পেশাল তান্দুরি চা ছিল। আর এটাকে স্পেশাল বলার কারণ হচ্ছে আমরা বলিনি, যে মামা বানাচ্ছিল সেই বলেছে। এই মামাটা বললেন, আমি সাধারণত এইভাবে চা বানাই না, স্পেশালভাবে চা বানাই শুধুমাত্র এখানে যখন ট্যুরিস্ট পুলিশ অফিসাররা আসেন এবং যখন কোনো সিআইডি আসে, আমাকে পরিচয় দেওয়ার পরে আমি তাদেরকে এই স্পেশাল চাটা বানিয়ে খাওয়াই। শুধু এনারাই না, যদি উচ্চ পর্যায়ে ভিআইপি কেউ আসে তখনও মামা নাকি এই চাটা তাদেরকে বানিয়ে খাওয়ায়। বাট লাকিলি আমরা যখন চা অর্ডার দিতে গিয়েছি তখন মামা 3 কাপ চা বানানোর প্রিপারেশন নিচ্ছিলেন, আর আমরা 2 কাপ চা অর্ডার দিয়েছি, সেহেতু 5 কাপ চাই মামা একসাথে বানিয়ে ফেলছেন। আর ওই 3 কাপ চা মামা বানাচ্ছিলেন এখানে ফরেস্ট অফিসারদের জন্য, তারা অলরেডি এখানে চেয়ারে বসা ছিলেন চা খাওয়ার জন্য। তো মামা বললো এটা একটা স্পেশাল চা বানাচ্ছি। আসলে তখনও কিন্তু আমরা বুঝিনি যে এটা কেন বলছেন যে স্পেশাল চা বানাচ্ছি। আমি মনে করেছি যে হয়তো উনি এভাবে একটু স্পেশাল চা বানিয়ে থাকেন, সবার থেকে একটু ডিফারেন্ট হয়তো বানায়, সেই কারণে তার দোকানটা একটু ডিফারেন্ট হতে পারে বা এই টাইপের কিছু। উনি যখন আমাদের চা দিচ্ছিলেন তখন আমাদের এই কথাটা বললেন এবং বললেন আপনারা খুব লাকি, কারণ আপনারা এমন সময় অর্ডার দিয়েছেন যে কারণে আমার কাছে আর কোনো অর্ডার না থাকাতে আমি 5 কাপ চাই স্পেশালভাবে বানিয়ে ফেললাম। তবে যাই বলেন আর তাই বলেন, মামার চাটা কিন্তু অসাধারণ ছিল, একদম মুখে লেগে থাকার মতো যে চার স্বাদটা, সেম সেই স্বাদেরই একটা চা ছিল। এত সুন্দর ফ্লেভার ছিল চায়ে, জাস্ট অসাধারণ। রাত 1টার সময়ের চা খাওয়াটা বৃথা যায়নি। এখন বাজে রাত 1টা, ভাবছিলাম ঘুম হবে কিনা, সেই ভয়ে ভয়ে চাটা খেলাম, বাট না খেলে অনেক কিছুই মিস করতাম। এদিকে আমরা দুজন চা খাচ্ছিলাম আর কামিনী বাবু কিছুতেই চা খাবে না। ওরা খাচ্ছিল বরফ কুচি বা গোলা, যে যেটাই বলেন না কেন। এখানে বরফ কুচিয়ে দিয়ে তারপর রুহআফজা, তারপর আরও কি কি যেন বিভিন্ন জিনিস দিয়ে এটা বানানো হয়। খেতে কিন্তু বেশ মজা। আমি আগে খেয়েছি, বাট এখন খেতে ইচ্ছে করছে না। আর ওর মিমির কাছ থেকে আরাস একটু ভাগ নিচ্ছিল, কারণ আরেকটা কিনলে আরাস কখনোই এটা শেষ করতে পারবে না। তাই কামিনী বলছিল দরকার নাই, ও তো একটু খেয়ে আর খাবে না, শুধু শুধু এটা নষ্ট হবে। আর অন্ধকারের ভিতর সি বিচে এই খেলনাগুলো সাজিয়ে রেখেছে, দেখতে যে এত সুন্দর লাগছিল। আমার ছেলের মাথা তো পুরো খারাপ হয়ে গিয়েছে, ও যেখানে যায় খেলনা দেখলে একেবারেই পাগল হয়ে যায়। কি আর করার, তাকে তো খেলনা কিনে দিতেই হলো। দেন খেলনা কেনার পর আমরা কিছু ফটোশুট করলাম সবাই মিলে। এখন রাত 1:30 বাজে। সো ফাইনালি এখন আমরা হোটেলে ফিরে যাব, যেহেতু কালকে খুব সকাল সকাল ঘুম থেকে উঠতে হবে। কাল রাতেই আমরা ব্যাক করব খুলনা, তাই সকাল সকাল উঠে আমাদের বাকি ঘোরাঘুরি কমপ্লিট করতে হবে। আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এর পরবর্তী পার্ট দেখার আমন্ত্রণ রইল। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।